প্রহ্লাদ কাহিনীর শেষাংশ। রাজা হিরণ্যকশিপু যখন দেখলেন তার শত্রুর প্রতি একান্ত অনুরক্ত ও বিষ্ণু ভক্ত এই বালকের হাত থেকে নিষ্কৃতি লাভের সব লৌকিক উপায় ব্যর্থ হয়ে গেল, তখন তিনি কিং কর্তব্য বিমূঢ় হয়ে পড়লেন। বাবা আবার প্রহ্লাদকে তার কাছে ডেকে আনলেন এবং শান্তভাবে মিষ্ট কথায় বুঝিয়ে তার উপদেশ মেনে চলতে আবার বললেন। প্রহ্লাদ কিন্তু সেই একই উত্তর দিলেন। রাজা ভাবলেন, বালকের এইসব বাল্যসুলভ খেয়াল বয়স বাড়লে এবং আরও শিক্ষা লাভ করলে সব শুধরে যাবে, সব ঠিক হয়ে যাবে। এইভাবে তিনি সেই দুজন শিক্ষাগুরু ষণ্ড ও অমার্কের হাতে আবার প্রহ্লাদের শিক্ষার ভার দিলেন। তাদের বলে দিলেন তারা যেন তাকে রাজার কর্তব্য সম্বন্ধে শিক্ষাদান করেন। কিন্তু এই সব শিক্ষা প্রহ্লাদের ভালো লাগলো না। তিনি আগের মতো তার সহপাঠীদের বিষ্ণু ভক্তি সম্বন্ধে শিক্ষা দান করে সময় কাটাতে লাগলেন। তার পিতা যখন এই কথা শুনলেন তখন তিনি প্রচণ্ড ক্রোধে ফেটে পড়ে তাকে কাছে ডেকে তাকে হত্যা করার ভয় দেখালেন এবং সবচেয়ে খারাপ ভাষায় বিষ্ণুকে গালাগালি দিতে লাগলেন। কিন্তু প্রহ্লাদ তবু জেদের সঙ্গে বললেন যে বিষ্ণুই হচ্ছে জগতের ঈশ্বর, তিনি আদি অন্তহীন, সর্বশক্তিমান ও সর্বব্যাপী, এই কারণে তিনি একমাত্র পূজ্য। রাজা তখন ক্রোধে গর্জন করে উঠলেন, ওরে দুর্মতি, তোর বিষ্ণু যদি সর্বত্র বিরাজিত থাকে তাহলে অদূরবর্তী ওই স্তম্ভটার মধ্যেই বা থাকবে না কেন? প্রহ্লাদ বিনয়ের সঙ্গে বললেন যে তিনি এর মধ্যেও আছেন। রাজা বললেন, তা যদি হয় তবে সে তোকে রক্ষা করুক, আমি এই তরবারি দিয়ে তোকে বধ করব। এই বলে রাজা তরবারি হাতে প্রহ্লাদের দিকে সবেগে ধাবিত হয়ে স্তম্ভের উপর এক ভয়ঙ্কর আঘাত করলেন। মুহূর্ত মধ্যে বজ্র নির্ঘোষের মতো এক কণ্ঠস্বর শোনা গেল এবং সেই স্তম্ভের ভিতর থেকে স্বয়ং বিষ্ণু নৃসিংহ মূর্তিতে বেরিয়ে এলেন। সে মূর্তির অর্ধেক সিংহ আর অর্ধেক মানুষ। তা দেখে সন্তুষ্ট হয়ে দৈত্যরা চারিদিকে ছুটে পালাতে লাগলো। হিরণ্যকশিপু মরিয়া হয়ে সেই নৃসিংহরূপী বিষ্ণুর সঙ্গে যুদ্ধ করতে লাগলেন। অবশেষে পরাস্ত ও নিহত হলেন। তারপর দেবতারা স্বর্গ থেকে নেমে এসে বিষ্ণু স্তব করতে লাগলেন। প্রহ্লাদও তাঁর চরণে পতিত হয়ে ভক্তি ভরে সুললিত ভাষায় তাঁর স্তব ও স্তুতি করতে লাগলেন। অবশেষে তিনি ভগবানের কণ্ঠস্বর শুনতে পেলেন, তুমি ইচ্ছা মতো বর প্রার্থনা করো প্রহ্লাদ, তুমি আমার প্রিয় সন্তান, সুতরাং তুমি যা চাও বলো।
প্রহ্লাদ আবেগরুদ্ধ কণ্ঠে উত্তর করলেন, হে পরমেশ্বর, আমি আপনার দর্শন লাভ করেছি, আর আমি কি চাইব? আপনি কি আমাকে পার্থিব অথবা অপার্থিব বা স্বর্গীয় যে কোনো বর দিতে চেয়ে আমাকে প্রলুব্ধ করছেন না? কণ্ঠস্বর আবার বলল, বৎস, কিছু অনন্ত চাও? তখন প্রহ্লাদ উত্তর করলেন, হে প্রভু, অজ্ঞান ব্যক্তিরা জাগতিক বস্তু ও বিষয়সমূহের প্রতি যে নিবিড় আসক্তি অনুভব করে, আমি যেন তোমার প্রতি সেই আসক্তি লাভ করতে পারি। আমি যে তোমার প্রতি সেই প্রেম ভক্তির প্রগাঢ়তা লাভ করতে পারি, যে ভক্তি অন্য কিছুর জন্য নয়, শুধু ভক্তির জন্যই ভক্তি। ভগবান বিষ্ণু বললেন, প্রহ্লাদ, যদিও যারা আমার পরম ভক্ত তারা ইন্দ্রলোকে বা পরলোকে কিছুই কামনা করে না, তবু আমার আদেশ তুমি জাগতিক ভোগ সুখ উপভোগ করবে কল্পকাল পর্যন্ত এবং আমার প্রতি চিত্ত নিবদ্ধ রেখেই ধর্মাচরণ করে যাবে। তারপর যথা সময়ে আমার সঙ্গে মিলিত হবে। এইভাবে প্রহ্লাদকে আশীর্বাদ করে অন্তর্হিত হলেন ভগবান বিষ্ণু। তারপর ব্রহ্মাকে অগ্রবর্তী করে দেবগণ এসে প্রহ্লাদকে দৈত্যদের রাজসিংহাসনে অধিষ্ঠিত করে আপন আপন লোকে ফিরে গেলেন। সমাপ্ত।